একটু আগে আমি একটা নিউজ দেখলাম যে ছাত্রছাত্রীরা আবারও আন্দোলনে নেমেছে। তো তারা আন্দোলনে নেমেছে এ কারণেই যে তারা এখন প্রশ্ন করছে প্রশাসনের কাছে আর বর্তমান সরকারের কাছে যে তাদের নিরাপত্তা কোথায়। আমি এই ছাত্রছাত্রীকে বলবো, তাদের নিরাপত্তা তো তারা নিজেই দিতে পারবে, তাদের তো কোনো প্রশাসন বা সরকারের বা শিক্ষকের প্রয়োজন নাই। কারণ ইতিপূর্বে আমরা খেয়াল করে দেখলে দেখতে পাবো যে ছাত্রছাত্রীরা শিক্ষককে স্কুল থেকে বহিষ্কার করেছে, অনেক শিক্ষা প্রতিষ্ঠান আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, আবার সেই সাথে প্রশাসনের যেসব থানা আছে এগুলো পুলিশ থানা যেগুলো আছে সেগুলো সব পুড়িয়ে দিয়েছে, ভাঙচুর করে দিয়েছে। এখানে পুলিশ যারা আছে, প্রশাসন বাহিনী যারা আছে বর্তমানে, তারা তো নিজেই তাদের নিরাপত্তা দিতে পারছে না, তাহলে এখন কিভাবে তারা অন্যদেরকে নিরাপত্তা দেবে? শুরুর দিকে তো দেখছিলাম অনেকে বলেছে যে দেশ সংস্কার করব, দেশকে আমরা স্বাধীন করলাম, দেশের মানুষ এখন নিরাপত্তায় থাকবে, দেশ এখন মুক্ত। তবে কেন এখন এত ধর্ষণ, এত খুন, এত হয়রানি কী জন্য হচ্ছে? আবার তারাই কেন আবার দ্বিতীয়বার আন্দোলনে নামছে? কারণ দেশ তো স্বাধীন হয়ে গেছে, স্বাধীন দেশে তো আর এখন কোনো ধরনের সমস্যা হওয়ার কথা না। তারা এখন নিরাপত্তায় চলা সবার কথা। তো এই মুহূর্তে তারা যে আবারও আন্দোলন নেমেছে, তাদের এই আন্দোলন কতটা যৌক্তিক আমার কাছে মনে হয় না এই আন্দোলন তাদের যৌক্তিকতা বলে কিছু আছে। কারণ দেশ এখন তাদের হাতে, তারা দেশের প্রত্যেকটি ট্রাফিক কই, সে ট্রাফিক আফারা কই, যারা ট্রাফিক নিয়ন্ত্রণ করছিল দেশের রাস্তাঘাট, দেখা গেছিলো পোস্টার, পত্রিকা, তারপরে মূর্তি যেগুলো ছিল সব ভেঙে নতুন নতুন কেউ ফুলের চাষ, কেউ শিক্ষা প্রতিষ্ঠানের চাষ, এরকম চাষবাস করে দেখাবে, দেশটা সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তুলবে। কই তারা এখন কই? এখন যে দেশে ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, তারা কি চোখে দেখতে পাচ্ছে না? কেন আবার তারা দ্বিতীয়বার আন্দোলনে নামবে? এখন তো দেশ স্বাধীন, স্বাধীন দেশে তো আর কোনো রকম সমস্যা হওয়ার কথা না। এগুলো তো তাদেরই প্রাপ্য, কারণ ছাত্ররা ছাত্রীরা যা চেয়েছিল তারা তো সেগুলোই ফিরে পাচ্ছে। এখন তো আন্দোলন করার কোনো প্রয়োজন নাই। এখন না দরকার কোনো পুলিশ, না দরকার কোনো সেনাবাহিনী, এখন ছাত্ররাই তো দেশ চালাবে, দেশ তো ছাত্রছাত্রীদের। তাহলে কেন আবার তারা দ্বিতীয়বার আবার আন্দোলনে নেমছে? আবার কি এই সরকার পতনের জন্য তারা আন্দোলন নেমেছে? তারা কি চাচ্ছে এ দেশ থেকে? তাদের আশা কি? তারা যা চেয়েছিল এখন তো সেগুলা পাচ্ছে। প্রতিদিন তো দেখা যাচ্ছে, সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে কি পরিমাণ তারা দেশের উন্নতি করেছে। এরকমভাবে চলতে থাকলে দেশে মানুষও থাকবে না, দেশের মানুষ আর খেতেই পারবে না। এটাই হচ্ছে দেশের নিরাপত্তার, স্বাধীন দেশের পরিচয় আমরা এখান থেকেই পাচ্ছি।